আপনি কি মোবাইলে বেশি আসক্ত? সেখান থেকে বাঁচতে চাচ্ছেন? তাহলে আপনি ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখুন। আমরা অনেকেই আছি মোবাইলের নেশায় পড়ে গিয়েছি। যেমন নেশা আর কি জিনিস, মাদক মানুষকে কিভাবে ধরে, তার চেয়ে বেশি ধরে ফেলেছে মোবাইল। এতে করে পরিষ্কার প্রমাণ হয় মোবাইল একটি মাদক। আমরা অবসর সময় পাইলেই মোবাইল হাতে নিচ্ছি, যেটা দেখা দরকার সেটাও দেখছি, যেটা দেখা দরকার না সেটাও কিন্তু আমরা দেখছি। তাহলে এই যে মোবাইল আপনি হাতছাড়া করতে পারছেন না, মোবাইলে বেশি আসক্ত হয়ে গেছেন, এর জন্য করণীয়টা কি? আমার দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। নাম্বার ওয়ান, আপনি যদি মোবাইল হাতছাড়া করতে না চান তাহলে কখনোই করতে পারবেন না। তাহলে মনের ইচ্ছার বিরুদ্ধে মোবাইলটাকে দূরে রাখার কিছু উপায়। নাম্বার ওয়ান, আপনি মোবাইল ফুল চার্জে আপাতত রাখবেন না। বাসা থেকে বের হবেন ফিফটি পারসেন্ট চার্জ দিয়ে, যাতে করে দিনের মাঝামাঝিতে আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, আপনি ইচ্ছা করলেও যেন মোবাইল ফোনে ঢুকতে না পারেন। নাম্বার টু, আমরা অনেক সময় মাসিক প্যাকেজ নিয়ে থাকি, আনলিমিটেড, মোবাইলের আসক্ত হয়েছি তাই এটা করে থাকি। তাহলে আমাদের কি করা উচিত? একদিন দুই দিনের প্যাকেজ দিতে হবে এবং এমন একটা সময় গিয়ে আপনার মোবাইলের নেট শেষ হয়ে যাচ্ছে, চাইলেও আপনি মোবাইলে প্রবেশ করতে পারছেন না, আপনি মোবাইলে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক কিছুই দেখতে পারছেন না। নাম্বার থ্রি টিপসটা হলো, আপনি ইচ্ছা করে মোবাইল ফোন বাসায় রেখে বের হবেন, যাতে করে আপনি মোবাইল ফোনটা টাচ না করতে পারেন। আপনার কাছে যত থাকবে মোবাইল ফোন তত বেশি আপনাকে ইউজ করতে হবে। আপনি করতে চান না, ও আপনাকে করায়। So be careful. তাহলে এই যে মোবাইল ফোনের চার্জ কম রাখা, নেট কম রাখা এবং বাসায় মোবাইল ফোন রেখে আসা, এখন প্রশ্ন হতে পারে মোবাইল ফোনে সময় দিলাম না, কোনো ভিডিও, টিকটক, ফেসবুক, ইউটিউব এগুলো না হয় না করলাম, কথা বলা তো প্রয়োজন। এর জন্য আপনাকে আলাদা এক্সট্রা একটা মুঠো ফোন রাখতে হবে, যেই ফোন দিয়ে আপনি প্রয়োজনীয় কথা বলতে পারেন। আমার কাছে এটা বেটার মনে হয়েছে, আমি নিজেও এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করে থাকি। ইচ্ছা করেই বাসায় মোবাইল ফোনটা রেখে আসি, নেট ইচ্ছা করেই শেষ করে ফেলছি, ইচ্ছা করেই বাসায় রেখে আসছি। তো আপনি যদি মোবাইল ফোন থেকে দূরে থাকতে চান, এই টিপসগুলোর গুরুত্ব অপরিসীম। আমি প্রত্যাশা করছি যারা মোবাইল থেকে বের হতে পারছেন না কিন্তু চাচ্ছেন, তাদের জন্য এই টিপসটা অনেক বেশি কাজে লাগবে ইনশা আল্লাহ। আপনি এটা করে দেখুন, এর পরবর্তীতে আপনি কোনো রেজাল্ট পান কি না। যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনি কিন্তু আমাকে দয়া করে জানাবেন যে এই পরামর্শ আপনার কাজে লেগেছে কি না। ভিডিওটি শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। All the best. আপনার চাওয়াটা পাওয়ায় পরিণত হোক। মাদকের আসক্তে যেমন মানুষ দিশেহারা, মোবাইলের আসক্তেও কিন্তু দিশেহারা। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করব, মাদক মানুষকে ধরে ফেললে রিহাবে যেতে হয়। আগামী দিনে মোবাইল আসক্তদেরকেও মোবাইল থেকে দূরে সরানোর জন্য তাদেরকেও হান্ড্রেড পারসেন্ট মোবাইল রিহাবে দিতে হবে। তাই এই দিনটা আসার আগেই আমরা সতর্ক হয়ে যাই। ধন্যবাদ।